ভজন, এই ভজন, ভজন রে,
তা ভজন কি করবে এখন?
আমার কাছেই বলছি, হাতে করে কাছে আয়, এই কাছে আয়।
হ্যাঁ মারবে। তা আমি তো কাজ করছি নাকি? মারবে না তো?
না কাছে আয়। তোর এই কানে কি হয় কি রে?
ও ও লাগে ও।
এই কানে শুনতে পারি না, তোর কান আমি ছেড়ে নেবো। হ্যাঁ, আমার যে আটটায় প্রোগ্রাম আছে, সাধারণ কে করবি? তুই না তোর বাপ।
আমি তো করছি, আমার বাবার তো বয়স হয়ে গেছে, বাবা তো করতে পারে না গো।
দেখ, তুই করবি, তোর বাপও করবি, আগে আমাকে করবি, তারপরে মমকে করবি। আবার যদি বলতে হয়েছে না, তোর এমন জায়গায় মারবো কত বলতে পারবি না, কার দেখাতে পারবি না।
নিতে হবে আজ সজ্জা, মরি মরে একই লজ্জা। নিতে হবে আজ সজ্জা, মরে যাই একই লজ্জা। ও গো কারে বা দেখাবো, কি করে বোঝাবো, ব্যাগি মেরে গেল সজ্জা সজ্জা। নিতে হবে আজই সজ্জা, মরে যাই কি লজ্জা, নিতে হবে আজই সজ্জা। দাদা যে ম্যাডাম মেরে চলে গেল, ও তোর অর্ধেক অঙ্গের ভাগিদার, অর্থাৎ অর্ধাঙ্গিনী। ওরে বাবা,
এই ভজন, এই কটা বাজে? এই কটা বাজে?
সবে তো সাতটা বাজে, আমি এখন দেখে আসছি।
ডিসগাস্টিং। হ্যাঁ, ঘড়িটা তোর মুখে না দেওয়ালে? তুই জানিস না? এই তুই জানিস না তুই মর্নিং ওয়াকে নিয়ে যাসনি বলে আমার সেই ছোট্ট রকিটা আমার বুকের উপর উঠে কান্না করছিল।
কি কান্না করছিল না এনজয় করছিল?
এই যে জমিদারের বাচ্চা, আমার বেটিটা কোথায়?
এই তো বেডটি রেডি।
হ্যাঁ, সাড়ে এগারোটা বাজে বেটি নিয়ে এসেছি। দেখি দেখি। ও শিট! এইটা একটা চা হয়েছে। কি ভেবেছিস ভজন, কি ভেবেছিস? আমার পয়সা ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, আমার বাড়িতে আছিস, আর আমার সঙ্গে উল্টো পাল্টা।
কি
তবে রে আমি তোকে শেষ করে ফেলবো। কি ভেবেছিস তুই?
বাবা সেই জায়গায়, আবার সেই জায়গায় ধরেছো বাবা, সেই জায়গায়, ও বাবা সেই জায়গায়।
কি ভেবেছিস তুই? এই ভজন, একটা কথা কান খুলে শুনে রাখ, দ্বিতীয় দিন যদি এরকম ভুল আর একবার হয়ে থাকে তাহলে কান দুটো কিন্তু কানে থাকবে না, কান দুটো ছিঁড়ে নিয়ে আমি কুত্তার দিয়ে খাইয়ে দেবো।
কি তা কোথায় থাকবে? আমি মনে হয় ঘন্টা যে পাচ্ছে বাজিয়ে যাচ্ছে, ঢং ঢং করে বাজিয়ে চলে যাচ্ছে। যে ম্যাডাম চলে গেল, উনি হচ্ছে আমার মাননীয় শাশুড়ি মহাশয়া, আমি হচ্ছে ওনার জামাই। এ বাড়িতে নেই কোনো সম্মান, এর আগে জলে সরি, দাদা কানের জ্বালায় আমি জ্বলি। ইনি হচ্ছে মাননীয় শ্রীযুক্ত আমার শ্বশুর মহাশয়, এনার উপর বয়ে গেছে আজকের আইলা কিংবা লাইলা ঝড়।
বাবা, এভাবে বাঁচার থেকে আমাদের মরা অনেক ভালো।
একদম ঠিক, মরবো মরবো বলিতে মরবো, গোলায় দড়ি দিয়ে মরবো।
মরবো মরবো।
তুমি দেবে ওই কুড়ে আর আমি এই কুড়ে, গাছের এপার তোমার বাইয়ে দাও, ঝুলে পড়বো, দুজনে ঝুলে পড়বো।
মরবো বলেছি, মরবো। আচ্ছা বাবা, আশি লক্ষ জনম করিয়া ভ্রমণ, তবেই পেয়েছি সাথের মানব জনম।
আয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, মরণ ছাড়া কি আর কোনো রাস্তা খোলা নেই?
আছে আছে, দাঁড়াও আমি দেখে আসি, কারণ আমার আন্ডার প্যান্ট পরিয়েছে আর তোমার ব্লাউজ পড়ায় বলে ঘুরতেছে।
বলে ফেলো, ছেড়ে দাও গামছা, বলো। কি? ও বাবা,
পেয়েছি। কি
আচ্ছা বাবা, এই ওষুধে কাজ না হলে?
এ মুখ দেখাবো না কাল সকালে।
যাবে রতিয়া সামাল ছোতা, हमर लहंगा से माल छोता। যাবে রতিয়া সামাল ছোতা, हमर लहंगा से माल छोता। আমার মনে নাহি গতিয়ারে, दोनों पहिले त छतियारे, दोनों निबु हमार छोता, हमर लहंगा से माल छोता। যাবে রতিয়া সামাল ছোতা, हमर लहंगा से माल छोता। আমার মনে নাহি গতিয়ারে, दोनों पहिले त छतियारे, दोनों निबु हमार छोता, हमर लहंगा से माल छोता। যাবে রতিয়া সামাল ছোতা, हमर लहंगा से माल छोता, हमर लहंगा से माल छोता, हमर लहंगा से माल छोता। মম মম মম,
ওহ বেবি রুবি, তোমার কি হয়েছে বলতো? What's problem?
আমি কিছু বুঝতেই পারছি না।
তুমি জানো তোমার ফলোয়ার্স, ভিউয়ার, কাস্টমার কত নিচে নেমে গেছে?
সব বুঝতে পারছি, কিছু করতেই পারছি না।
আরে আমাকে দেখো, আমাকে সিক্সটি টু ইয়ার্স ওল্ড, অথচ কেমন গ্ল্যামারটা ধরে রেখেছি।
হ্যাঁ মা, সবাই বলছে পুরো জিরো ফিগারে আছো,
দেন বেবি তোমাকেও তাই হতে হবে, আরো স্মার্ট অত ফরওয়ার্ড।
কিন্তু কিভাবে?
তাহলে baby Ruby, please follow me.
Yes mom,
Baby please follow me.
yes mom.
So sweet, fantastic. একটা কথা ভেবে রাখবে, মানব জীবনটা না বারবার আসে না, যখন একবার এসেছে জীবনটাকে এনজয় করতে শেখো। বসন্ত চলিয়া যাবে, আসিবে আবার, কিন্তু যৌবন চলিয়া গেলে ফিরিবে না আর।
My name is Ruby.
এই জীবন মধুর ধরে রাখো শুধু, করো না তো কোনো টেনশন। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারো কাল। এই জীবন মধুর ধরে রাখো শুধু, করো না তো কোনো টেনশন। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারো কাল। ও মেরা নাম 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 Ruby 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 Ruby, মেরা নাম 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 রুবি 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 রুবি। একটা বেজে গেছে, এখনো জমিদার বাচ্চা আসেনি, ওকে আজকে বিদায় দেবো। আসুক আজকে বাড়িতে।
ভজন তো পিছনে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে ম্যাডাম।
ডিসগাস্টিং ভজন, তুই কেন বুঝিস না? আরে ডক্টর আমাকে বলেছি প্রতি আধ ঘন্টা ছাড়াছাড়ি ম্যাসাজ না করলে আমার অন্যরকম হয়ে যেতে পারে।
ম্যাডাম তেল রেডি, টকবক করে ফুটছিল, একটু নামিয়ে নিয়ে চলে এসেছি।
ও মাই গড, তুই তেল রেডি করেছিস?
আপনি শুয়ে পড়ুন, আমি তো পালিশ করে দেবো।
তাহলে ফলো মি.
আরে ভজন, তুই মমকে দিবি আর আমাকে দিবি না?
তা আমি একা মানুষ কজনকে দেবো গো?
আগে আমার দে।
একটু তুমি সবুর করো, মমের দিই আগে, আর নরম জায়গা করবো গরম পাম তেলে ঘষে।
কি রে?
আছে গুলো কোনডি খেলে বাড়বে এনার্জি।
Oh come on baby,
ঘষে ঘষে ও ঘষে ঘষে ঢোকাবো তেল শরীরে, ঘামে ঘামামি চাই হাঁপিয়ে। ঘষে ঘষে ঢোকাবো তেল শরীরে, ঘামে ঘামামি চাই হাঁপিয়ে। ভাগ্য আমার ভাগ্য, ভাগ্য আমার ভাগ্য কারবা আছে রে, এ জীবন আমার ধন্য ঘষা ঘষিতে। ভাগ্য আমার ভাগ্য কারবা আছে রে, এ জীবন আমার ধন্য ঘষা ঘষিতে, ঘষা ঘষিতে, ঘষা ঘষিতে।
আরে ভজন,
বাবা এ তো কারেন্টের মতন কাজ গো,
চিটলে
পিকচার বহুত বাকি।
লেলা মজা।
এইবার তো খেলা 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 হবে।
Oh my God!
ভজন কেটে পড়।
Oh my God! Lela Podina! Oh yes!
what's happens?
Oh.
What's happens? Oh my God! Baby Ruby, where Do something, baby.
Mama!
What I do now?
বাবু নাগিন নাচে বিনে, এরা আজকে নাচবে আমাদের খোলকত্তালের সিনে।
আ আচ্ছা আচ্ছা বাবা জামাই, কোতালটা ধরো আর আরণ বরণটা সেরে ফেলো।
বলো বাবা বলো, দাও।
Baby Ruby, do something.
আমার
আমি
এইবার তো খেলা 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 হবে।
আমি আর পারছি না, কেমন হ্যাচর প্যাচর করছে।
বাবা, ভারত বনাম অস্ট্রেলিয়া চলছিল ক্রিকেট খেলা, শেষ ওভারে শেষ বলে বাবু মারলো ছক্কা।
আ আচ্ছা,
ও বাবা রে, চিরবির করে জ্বালাই মরে যায়।
বাকি আছে কি?
ও খামন বেবি, আর শরীরে হেঁটে বাড়ে কেন বুঝি নাই?
আর তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
আর চাই কিটি চাই কিটি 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 চাই,
ও বাবা রে, চিরবির করে জ্বালাই মরে যায়,
আর শরীরে হেঁটে পারে কেন বুঝি নাই?
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
চাই কিটি চাই কিটি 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 চাই,
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই।
চাই কিটি চাই কিটি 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 চাই। বাবা, নারী যদি হয় নাগিনী, আমরা বাবা ওঝা।
হ্যাঁ আচ্ছা, আর লাখ ভেলকি লেগে গেছে, জমে গেছে খেলা,
রগ রগে হয়ে গেল কুটকুট করে কামড়াচ্ছে।
আর চুলকানি কমে যাবে চুনে জল ছিটাবে।
How tell you?
আকাশ মানে উঠছে ঘুড়ি, লাটাই তো আমাদের হাতে।
ঢেকি যত এদিক ওদিক যাক না কেন, আসতে হবে আমাদের এই ঘরে।
এত কেন ইচ্ছে হয় খাওয়ালি কি জলে?
আরাম পাবি ইটে মুখ ঘষাঘষি করলে।
Oh shit!
মেয়ে হলো অবরা, নারী অজ্ঞান। সরকার যত বাগান ঘিরে রাখুক না কেন, এইরকম পোশাক পরলে ঠেকাতে পারবে না ধর্ষণ।
আমার রগে রগে হয়ে গেল কুটকুট করে কামড়াচ্ছে।
চুলকানি কমে যাবে চুনে জল ছিটাবে।
এত কেন ইচ্ছে হয় খাওয়ালি কি জলে?
আরাম পাবে ইটে মুখ ঘষাঘষি করলে।
ডাক্তার জগন্নাথ যুক্তি দিল তাই,
বিচুটি পাতারে রসে তেলে দাও ভাই,
ডাক্তার জগন্নাথ যুক্তি দিল তাই।
বিচুটি পাতারে রসে তেলে দাও ভাই।
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
চাই কিটি চাই কিটি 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 চাই,
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই।
চাই কিটি চাই কিটি কিটি।
Oh, stop it, stop it, just stop it. আমি কখন থেকে বলছি আমার কেমন যেন হচ্ছে।
আমি বলবো, আমি বলবো, যা করেছি বাবার প্ল্যানে কাজটা আমি করেছি।
সত্যি কথা বল। What? You বুড়ো ভামছি স্যার?
বলে ভজন কবে এরম খাবি, কতদিন খাবি এইভাবে পেট? আমি কি বলি শোন, আমি বলে বলো বাবা বলো। বলে গ্রামে চলে যা, ওরা বিক্রি পাতা জোগাড় করে নিয়ে বিক্রি পাতা এনে শিলে বেটে থেতো করে রস বার করে তেলের সঙ্গে দিয়ে পাঞ্চ করে তোর শাশুড়ির পালিশ করে দে।
Oh no!
আমি ওই বিচুটি এনে তেলের সঙ্গে পাঞ্চ করে পালিশ করে দিয়েছি।
Oh my God!
ওই জন্য
এরা আমাকে মেরে ফেলবে।
আরে এই বেবি, মমকে নয় পাতা রস দিয়েছো, তাই মমকে চুলকাচ্ছে। আমাকে কি দিয়েছো? আমার সারা দেহটা
কি
কুটকু শিশি।
সরসর করছে,
তোমার তো শরীর গরম হওয়ার ট্যাবলেট দিচ্ছি, গ্লুকন-ডির সঙ্গে শরীর হিট হওয়ার তো ট্যাবলেট মেরেছি।
সেটা কি? ভালো করে বল।
যদি খুব জ্বালা যন্ত্রণা হয় পাশে পুকুর আছে, গা ডুবিয়ে বসে থাকো, তাতে আরাম পাবে।
Stop it, shut up rascal. আমি বেশ বুঝতে পেরেছি আমার মেয়ের আর আমার সুখ শান্তি তোমাদের পছন্দ হচ্ছে না, তাই না?
বাবা
আমার দিকে হিংসা করছি, তাই প্রতিশোধ নিয়েছ। তবে রে ভজন, আমার পয়সায় খেয়ে চড়ে বেরিয়ে আমার ঘরে থেকে আর আমার সঙ্গে দুশ্মনী, আমি আজকে তোকে শেষ করে দেবো।
আমি অনেক সহ্য করেছি, আর আমি সহ্য করতে পারছি না। তুমি এই মুহূর্তে আমার বাড়িতে বেরিয়ে যাও।
ও বেবি রবি, এই বুড়োটা আমাকে মেরেছে।
আম্মা, না।
এই না হলে বাড়ির গার্জেন, আর এরা ছেলেদের মাথা খাওয়া সার্জেন। এরা কি মা? এরা মা নয়, মা নয়, এরা মা নামে ডাইনি, মা নামে পিচাসিনী, মা নামে রাক্ষসী। এরা নারী নয়, নারী নয়। নারী ছিল মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা, বেহুলা, সাবিত্রী, অনুসূয়া, তারা ছিল নারী। আর এরা নারী জাতির কলঙ্ক বাবা, নারী জাতির কলঙ্ক।
চুপ করো তোমরা, চুপ করো।
চুপ করো।
আজ আমি কেন এই জায়গায় আসতে বাধ্য হয়েছি জানো?
কেন কেন?
তোমার বাবার জন্য। তোমার বাবার ব্লাড ক্যান্সার। ডক্টর বলেছে ইমিডিয়েট ষাট হাজার টাকা জোগাড় করতে না পারলে তোমার বাবা যে কোনো মুহূর্তে মারা যাবে। তুমি বলো ভজন, তুমি একটা শিক্ষিত বেকার, মেয়েটা এইটুকু বাচ্চা, আমি একটা মেয়ে ছেলে কি করতে পারতাম? তাই নেটে ভিডিও, ইনস্টাগ্রাম, ফেসবুক করে ভিডিও রিল করে আমি অনেক টাকা কামিয়ে তোমার বাবার জন্য শুশ্রূষা তৈরি করেছি।
মা গো মা, আমি অজান্তে ভুল করে ফেলেছি, আমি তো বুঝতেই পারিনি।
আর তারপরে তোমাদের যদি মনে হয় যে আমি ভুল করেছি, তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দাও। বিশ্বাস করো, আমি টাকা নেশায় পাগল হয়ে গেছিলাম। তাই স্বামী, সংসার, সভ্যতা, সংস্কৃতি সবকিছুতে মাটিতে মিশিয়ে দিয়ে আমি যে ভুল করেছি গো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
চুল করছে তাই না বুড়ি? অনেক দিন পরে সুখ ফিরল ঘরে, আর রাত্রে যে কি হবে বুড়ি বুঝবি কাল সকালে।
ডাল ডার্লিং, কি হবে?
রাত্রে খোলের ছোট ছেঁড়া হবে।
ও মাই গড, কতদিন পরে আবার বুড়োটা এলো ঘরে। তাহলে বুড়ি কি এখানে থাকতে পারে?
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
চাই কিটি চাই কিটি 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 চাই
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
চাই কিটি চাই কিটি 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 চাই
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই।
চাই কিটি চাই কিটি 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 চাই।
দেখো, আমি ভুল করেছি, আমার ভুল আমি বুঝতে পারছি, তবে কথা দিচ্ছি, তুমি যা বলবে আমি তাই শুনবো, তুমি যা খাবে আমি তাই খাবো, আর তোমার দেখানোর পথে আমি শুধু চলবো।
দাদা, ফুলশয্যার রাতে জায়গা পাইনি খাটে, তোমাকে পেয়ে এ জীবন আজ ধন্য হবে।
একদিন দুটি চোখে স্বপ্ন ছিল, তোমাকে পেয়ে তা পূর্ণ হলো।
একদিনে জীবনে আশা ছিল, তোমাকে পেয়ে তা পূর্ণ হলো।
একদিন দুটি চোখে স্বপ্ন ছিল, তোমাকে পেয়ে তা পূর্ণ হলো।
একদিনে জীবনে আশা ছিল, তোমাকে পেয়ে তা পূর্ণ হলো।
আর কিছু চাওয়া নেই,
ও আর কিছু পাওয়া নেই,
সবই যেন পেয়ে গিয়েছি।
সাগরের ঢেউ বলে নীর পেয়েছি,
আকাশের পাখি বলে নীড় পেয়ে
এ মন বলে
আমি সুখী হয়েছি।
আমি সুখী হয়েছি,
ও আমি সুখী হয়েছি,
ও আমি সুখী হয়েছি,
ও আমি সুখী হয়েছি।
ও আমি সুখী হয়েছি।